গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই। গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
হাত পাখা মার্কা দেখে সিল মারো সবাই, হাত পাখা মার্কা দেখে সিল মারো সবাই। দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই। গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
মুসলমানের বাংলাদেশে কোরআনি সংবিধান হবে, মুসলমানের বাংলাদেশে কোরআনি সংবিধান হবে। শরিয়া আইন কায়েম করতে মুমতাজ ভাইকে চাই, শরিয়া আইন কায়েম করতে মুমতাজ ভাইকে চাই। দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই। গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই। গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই। গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
হাত পাখা মার্কা দেখে সিল মারো সবাই, হাত পাখা মার্কা দেখে সিল মারো সবাই। দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই। গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
মুসলমানের বাংলাদেশে কোরআনি সংবিধান হবে, মুসলমানের বাংলাদেশে কোরআনি সংবিধান হবে। শরিয়া আইন কায়েম করতে মুমতাজ ভাইকে চাই, শরিয়া আইন কায়েম করতে মুমতাজ ভাইকে চাই। দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।
গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই। গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায়, নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই।